Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার এই ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো তোমরা কেমন আছো বলো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এবছর তো বেশি দিন আর পুজোতে নেই, আর কিছুদিন পরেই পুজো। আজকে তো মহালয়া হয়ে গেল। তো কারা কারা কোথায় কোথায় ঘুরতে যাবে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর কার কার পুজোর কেনাকাটা হয়েছে সেটাও জানিও। তো আমিও বেরিয়ে পড়েছি এই যে কেনাকাটা করার জন্য আর কি, পুজোর কেনাকাটা। তো কাদের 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 কেনাকাটা হয়ে গেছে আর কাদের কাদের হয়নি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো বেশি দিন নেই এখন থেকে, মানে এবার লেট হয়ে গেল, আর এখন থেকে না করলে তো আর পুজোর মধ্যে সব কিছু কমপ্লিট করতে পারবো না কিনে। তো যাই হোক, বেরিয়ে পড়েছি কেনাকাটা করার উদ্দেশ্যে। তো রাস্তায় তো এতটা ভালোই এসেছিলাম, তারপর দেখছি জ্যাম, প্রচুর জ্যাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো, আমি কোথা থেকে কি কি কিনছি তোমরাও দেখে নাও একটু।
তো স্টাইল বাজারে গিয়েছিলাম, ওখানে থেকে ও বাবা একটা প্যান্ট কিনলো। তো অনেক মানে এমনি ভিড় ছিল না, আর ক্যাশ পেমেন্ট করতে গিয়ে প্রচুর ভিড়, বাপরে বাপ অনেক ভিড়। তারপরে এসেছিলাম একটু হাটে, তো হাটে একটা জুতো দেখছিলাম, জুতো না হালকা প্লাট জুতো আর কি। তো ভালো লাগলো, কিন্তু আমার পায়ে হবে না, বড় হবে, তো নেওয়া হলো না। এই যে এই এই কালারের জুতোগুলো, এই যে সাদা সাদা দেখছো। হুম। তো ওখান থেকে জুতো নেওয়ার পরে চলে আসবো এবার। তো দেখো প্রচুর ভিড়, হাটেও প্রচুর ভিড় ছিল, মানে সেই রাত্রিবেলা পর্যন্ত আর কি বিক্রি। তো এখান থেকে যাচ্ছিলাম, আর এখানে দাঁড়িয়ে আছে Apurba Bhowmik দাদা ভাই, এই যে সাদা রঙের ড্রেস পরা দেখতে পাচ্ছ, এইখানে বাইকের ওপর সামনে দাঁড়িয়ে আছে, এই যে এটা Apurba Bhowmik দাদা।
তো এদিক দিয়ে যাচ্ছিলাম, এমনি রাস্তার ক্যামেরা করছিলাম, তো দেখছি হঠাৎ সামনে দাঁড়িয়ে আছে। তো এই যে দাঁড়িয়ে আছে অপূর্ব দা, বসলো আবার। তো অপূর্ব দাদা ভাইকে অনেকেই চেনো, অপূর্ব দা দাদা ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল আছে করিমপুরের মধ্যে। অপূর্ব দাই প্রথম ইউটিউব চ্যানেল করেছিল আর কি। তো তারপর রাত্রি অনেকটাই হয়ে গেল। তো আসার সময় তো কিনেছি মোটামুটি কিছু কিছু জিনিস কেনা হয়েছে, এখনও কিছু কিছু জিনিস বাকি রইলো, তো আবার আসবো একদিন। আর এখানে দাদাভাই রেস্টুরেন্ট থেকে একটা করে এগরোল খেয়ে নিলাম, রাত্রে অনেক হয়েছিল আর প্রচুর খিদে লেগে গেছিলো, তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেলাম আর কি, অনেকদিন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া হয়নি। তো বাই, ভিডিওটা এই পর্যন্ত।